সামাজিক সম্মান এবং মানবিক বাংলাদেশ গড়তে মানুষের কাছে যান, জনগণের কাছে যান, জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন এবং জনগণ কি চায়, আগামী রাজনীতি জনগণ কিভাবে চায় সেই রাজনীতির লক্ষ্যে আপনারা কাজ করুন। আমি আজকে ধন্যবাদ জানাই বাইজিদ শ্রাবণকে। এই সামাজিক এই যে শীতের যে মৌসুম চলছে, এই মৌসুমে যে সাধারণ মানুষকে শীত বস্ত্র বিতরণ যে কর্মসূচি, সেটা সারা বাংলাদেশের দেশ জনাব তারেক রহমান বলেছেন, সারা বাংলাদেশে চলমান রয়েছে।
আওয়ামী লীগের যে দুঃশাসন, দ্রব্যমূল্য বৃদ্ধি, বিশ্বাস, জনগণ দিশাহারা ছিল এই আওয়ামী লীগের অত্যাচার জুলুম থেকে।
মুজিবুর ভাই
ফুলের শুভেচ্ছার মধ্যে দিয়ে বরণ করা হচ্ছে। কিন্তু ফুলের শুভেচ্ছা কমিটির সাবেক সভাপতি এবং সাবেক চেয়ারম্যান জনাব Mujibur Rahman সাহেব
ঠিক আছে, thank you.
এ পর্যায়ে
বরণ করছেন এবং শুভেচ্ছা জানানো হচ্ছে। যার
আলেম আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট শুভেচ্ছা জানাবেন। মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আলমগীর হোসেন সামি।
যারা উপস্থিত আছেন তারা বক্তব্য রাখবেন। সকলের প্রতি আমি বিনীতভাবে অনুরোধ করবো, এটা কোনো জনসভাও না, কর্মী সভাও না। বক্তব্য দেওয়ার আগে একটু খেয়াল করবেন, এখানে হতদরিদ্র।
এই গজের কৃতি সন্তান, পথ ছাড়া যিনি দীর্ঘদিন জেল খেটেছে, আমার ছোট ভাই বাজিদ শ্রাবণ, আজকে 46তম প্রতিষ্ঠা বার্ষিকী ছাত্র দলের সে উপলক্ষে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র মেরামতের উপকার, গণতন্ত্রের অগ্নিপুরুষ তারেক রহমানের নির্দেশে আজকে গজারিয়া মাটিতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের উদ্যোগে বাজিদ শ্রাবণের মাধ্যমে যে কম্বল বিতরণ উদ্যোগ গ্রহণ করেছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই। সাবেক যুবদলের সহসভাপতি গজারিয়ার কৃতি সন্তান, ইমামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান, সাবেক ছাত্র দলের সাবেক যুবদলের সহসভাপতি গজারিয়ার কৃতি সন্তান, ইমামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান। আমাদের মাঝে দুজন উপস্থিত অতিথি, ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান চন্দন উদ্বোধক এবং প্রধান বক্তা জনাব দেওয়ান সাইদুর রহমান পলাশ, যুগ্ম সাধারণ সম্পাদক। বিশেষত আজকে অতিথি আমাদের দুজন, এর মধ্যেই আমরা যারা এসেছি তাদের সৌজন্যে এসেছি। উপস্থিত গজারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ সিদ্দিকুল্লাহ ফরিদ ভাই, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং অনেক ইউনিয়ন চেয়ারম্যান নেতৃবৃন্দ, আমি সকলের নাম কামনা করে আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়া।
দীর্ঘ হায়াত কামনা করে আগামী দিনে বিএনপির 31 দফা রাষ্ট্র মেরামত সংস্কারের যে কর্মসূচি হয়েছে সেটা সকলে পালন করবেন, এই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ 18 কোটি মানুষের আগামীর স্বপ্নদ্রষ্টা, যার হাত ধরে বাংলাদেশ আগামী স্বপ্ন দেখে, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আজকের এই শীতবস্ত্র অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, এই গজারিয়ার কৃতি সন্তান, আপনাদের এই বাল্যকান্দির কৃতি সন্তান, সাবেক ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি, কেন্দ্রীয় সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আকম মুজাম্মেল হাজার উপস্থিত আছে। কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক দেওয়ান সাইফুল ইসলাম পলাশ ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। কেন্দ্রীয় ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান চন্দন ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। গজারিয়ার আরেক কৃতি সন্তান, কেন্দ্রীয় যুব দলের সাবেক ভাইস চেয়ারম্যান, মুন্সিগঞ্জ জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, আমার দীর্ঘদিনের জেল পার্টনার বড় ভাই মুজিবুর রহমান আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। গজারিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব সিদ্দিকুল্লাহ ফরিদ ভাই আমাদের মাঝে।
দেশবাসীকে জানাতে চাই, ভূমি এবং ভূখণ্ডে আঘাত করার চেষ্টা করেছে, ততবার এই বাংলাদেশ জাতীয় নেতৃত্ব দিয়েছে। আজকে 2024-এ দল বিএনপি অগ্রণী ভূমিকা পালন করেছে। তথা স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতের দিকে জানাতে চায় সরকারের পুনরাবৃত্তি শান্তির সুবাতাস বাংলাদেশে প্রবাহিত হবে। এদেশের মানুষকে যে সাথে তাদের কাজ মিলে দেশ করার কাজে অগ্রণী ভূমিকা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
বক্তব্য আছেন আমি ইসলাম জসিম ভাই।
বিএনপি জনতার দল, বিএনপি জনগণের পাশে সব সময় ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এই নীতি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল। জনগণের কাছে আমরা আছি, এখনো থাকবো। আমি সংক্ষেপে একটি কথা বলতে চাই, স্বাধীন হয়েছি, ওই স্বৈরাচার আওয়ামী লীগের কোন দোসরদেরকে যেন আমরা কেউ কোন রকম সহযোগিতা না করি, এটা আমাদেরকে ওয়াদা করতে হবে।
এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন। এরশাদ বিরোধী আন্দোলনে তখন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বেই এই স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল। আমরা দেখেছি।
সারা বাংলাদেশের নেতা জনাব জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটি, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
কাজগুলো করতেছে হুসিন্দি ইউনিয়নে। হুসিন্দি ইউনিয়নে অনেক আওয়ামী লীগের ক্যাডার, অনেক আওয়ামী লীগের অস্ত্রধারী যারা আমাদের মিছিল মিটিংয়ে প্রকাশ্যে গুলি করছিল, প্রকাশ্যে গুলি করছে এবং অনেক অত্যাচার জুলুম করছে। তারা সবসময় ভোট খোলায় হুসিন্দি ইউনিয়নে চলতেছে। এত দেখেন না, খালি আমাদের বিএনপি পোলাপানের বাড়ি থেকে হানা দেন, উসিলা দেয়, অমুককে নিয়ে গেছে, ছবি আছে, অমুক কমিটিতে আছে, এ আছে, সে আছে। আমি গজারিয়া উপজেলা সিনিয়র নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাবো, আপনারা ওসি সাহেবের সাথে বসে এই ব্যাপারে আপনারা একটা পদক্ষেপ নেবেন, যাতে আমাদের বিএনপির কোন, বিশেষ করে বিএনপি তথা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের উপরে কোনো জুলুম না হয়। তারা।